আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরই তছনছ করতে প্রবল বেগে ধেয়ে আসছে কালবৈশাখী ঝড় বৃষ্টি। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে হালকা বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আজ হঠাৎই বদলে যাবে আকাশের চেহারা, ঘন কালো মেঘে ঢেকে যাবে আকাশ। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের অনেক জেলাতেই ঝড় বৃষ্টি এবং শিলাবৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি বইবে প্রবল ঝোড়ো হাওয়া। আজ ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 60 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। আজ মঙ্গলবার 15ই এপ্রিল এবং আগামীকাল বুধবার 16ই এপ্রিল পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা, কোন কোন জেলাগুলিতে রয়েছে শিলাবৃষ্টির সম্ভাবনা এবং আগামী 4 থেকে 5 দিন কেমন থাকবে দুই বাংলার আবহাওয়া, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। সম্পূর্ণ বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তবে দেখে নেব আজ কোন কোন জেলাগুলিতে রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা, কোন কোন জেলাগুলিতে চলবে কালবৈশাখী, কোন কোন জেলাগুলিতে শিলাবৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দেখুন, আজ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জেলাগুলিতে কিন্তু ঝড় বৃষ্টি সাথে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে বিভিন্ন জেলায়। এদিকে আজ কলকাতা সহ আশেপাশের এলাকাগুলি যেমন চন্দননগর, উলুবেড়িয়া, বারুইপুর, কোলাঘাট, পাশাপাশি উত্তর 24 পরগনা, নদিয়া, এদিকে হাওড়া, হুগলি, পাশাপাশি গোসাবা, শ্যামনগর, জয়নগর, মজিলপুর, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, পাশাপাশি চাকদহ, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, কোচতপুর, পাশাপাশি বাংলাদেশের মেহেরপুর, পাংশা, মাগুরা, ফরিদপুর, মুকসুদপুর, গোপীবল্লভপুর, অভয়নগর, টুঙ্গিপাড়া, পাশাপাশি মাদারীপুর, বরিশাল, কাউখালী, এছাড়াও বাগেরহাট, মোংলা, পাশাপাশি রয়েছে মির্জাগঞ্জ। এসব এলাকায় আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একাধিক জেলাগুলিতে কিন্তু ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে। শ্যামনগর, কলকাতায় আশেপাশের উত্তর 24 পরগনা এবং হাওড়া, হুগলি, এছাড়া নদিয়াতে। পাশাপাশি আজ মুর্শিদাবাদ জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সবথেকে বেশি বৃষ্টি হতে পারে আজ এবং ঝোড়ো হাওয়া বেশি বইতে পারে বাংলাদেশের কয়েকটি বিভাগে। ময়মনসিংহ বিভাগ, এদিকে সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, কিশোরগঞ্জ, কাপাসিয়া, মদন, লাখাই এসব এলাকাতে আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়া বইতে পারে। রংপুর, এদিকে দিনাজপুর, পাশাপাশি খড়গপুর, এদিকে রয়েছে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে। পাশাপাশি কিন্তু নকশালবাড়িতে আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও দেখুন, আজ একাধিক জেলাগুলিতে কিন্তু সন্ধ্যা রাত বাড়তেই কিন্তু ভালো পরিমাণে দুর্যোগ ধেয়ে আসতে পারে।
কলকাতার আশেপাশে কিন্তু হাওড়া, হুগলি, কলকাতার আশেপাশে হাওড়া, হুগলি, এছাড়াও দেখুন খড়গপুর, এসব এলাকায় আজ ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা। এমনকি উড়িষ্যার বালেশ্বরেও কিন্তু আজ ভালো পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে আগামীকাল বুধবার কিন্তু বেশি দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল বুধবার কুমিল্লা, ঢাকা এসব এলাকাতে ভালো পরিমাণে দুর্যোগ চলবে। ঝড় বৃষ্টির সাথে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। কুমিল্লা, আমারপুর, পাশাপাশি ত্রিপুরার আগরতলা, আমবাসা, কাপাসিয়া, ঢাকা, নগরপুর, ফরিদপুর, সিরাজগঞ্জ, পাশাপাশি কাপাসিয়া, সরিষাবাড়ি এসব এলাকাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আগামীকাল বুধবার 16 তারিখ। এদিকে আবার বেলা বাড়তি রাজশাহী বিভাগ সহ কলকাতায় কিন্তু ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে বুধবার 16 তারিখ। এবং আবহাওয়া দপ্তরের মতে বুধবার থেকে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া বেশিরভাগ জেলাতেই হতে পারে এবং বুধবার থেকে ঝড় বৃষ্টি বাড়বে। কলকাতা, চন্দননগর, সাতক্ষীরা, এদিকে শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, নলহাটি, সিউড়িতে হালকা সামান্য বৃষ্টি হতে পারে। রাজশাহী বিভাগের হালকা সামান্য বৃষ্টি হতে পারে। ধুলিয়ানে ভালো পরিমাণে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা। মালদহ এবং এদিকে রয়েছে মেহেরপুর, কাটোয়া, কলকাতা এসব এলাকাতে ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, কোলাঘাট, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, সাতক্ষীরা, চন্দননগর, পাশাপাশি রয়েছে টাকি, কালীগঞ্জ, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর এসব এলাকাতে ভালো পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার রাতের দিকে যদি কী অবস্থা দেখি, বুধবার রাতের দিকে কিন্তু আবার বাঁকুড়া, বুধবার রাতের দিকে বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া এসব এলাকাতে কিন্তু ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে। কবে? বুধবার, আগামীকাল 16 তারিখ। এদিকে আরামবাগ, হুগলির বর্ধমান এবং বেশি ঝড় বৃষ্টি চলবে বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, দুর্গাপুর, এদিকে রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া, এছাড়াও আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, সিউড়ি এসব জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে এবং ঝোড়ো হাওয়া দিতে পারে। পাশাপাশি মাধুপীরি এখানে ভালো পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বুধবার থেকে ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। কোথায়? উত্তরবঙ্গের জেলাগুলিতে, এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বইতে পারে বুধবার সন্ধ্যা রাতের দিকে। এদিকে রয়েছে কালিম্পং, দার্জিলিং, পাশাপাশি রয়েছে এদিকে রংপুর বাংলাদেশের, পাশাপাশি রয়েছে চারাজিপুর, পাশাপাশি তুরা, ময়মনসিংহ বিভাগ, মদন, কিশোরগঞ্জ, লাখাই, কাপাসিয়া, আগরতলা, ত্রিপুরার কুমিল্লা, আমারপুর এসব এলাকাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে বুধবার, আগামীকাল বুধবার 16 এপ্রিল। এবং রাতের দিকে কিন্তু ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে বাংলাদেশের এই বিভাগগুলিতে। ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, এছাড়া রয়েছে ময়মনসিংহের আশেপাশে এলাকাগুলিতে, কিন্তু ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে জামশেদপুর, ধানবাদেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা। গোয়ালপাড়াতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং রাতের দিকে ঝোড়ো হাওয়া বইতে পারে। পাশাপাশি বৃহস্পতিবার কী অবস্থা? বৃহস্পতিবার দেখুন, বৃহস্পতিবার দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। বৃহস্পতিবার সকালবেলার দিকে সিলেট বিভাগের আশেপাশে কয়েকটি এলাকাতে বৃষ্টি সহ বজ্রপাতের আশঙ্কা। বরিশাল, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, এদিকে কলকাতা, পাশাপাশি কলাপাড়া, হলদিবাড়ি এসব এলাকায় ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হতে পারে দুর্যোগপূর্ণ আবহাওয়া। এছাড়া বেলার দিকে যদি আবার, তবে সকালের দিকে শ্যামনগর, সাতক্ষীরা, কলাপাড়া, মঠবাড়িয়া, খুলনা, মাদারীপুর, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, ফরিদপুর, ঢাকার সমস্ত জেলা এলাকাতেই ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে সকালবেলার দিকে, সকাল থেকে দুপুরের মধ্যে। এছাড়া বেলা বাড়তেই নলহাটি, দুমকা, এদিকে সিউড়ি, দুর্গাপুর, কাটোয়া, মেহেরপুর, রাজশাহী, মালদহ, মহাদেবপুর এসব এলাকায় ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার। দিনাজপুর, রংপুর, পাশাপাশি রয়েছে কোচবিহার, এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, এদিকে রয়েছে পাশাপাশি কিশোরগঞ্জ, পঞ্চগ্রাম, পঞ্চগড় এসব এলাকাতে ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ আগামী কয়েকদিন উত্তরবঙ্গের জেলাগুলিতে ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। এবং পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কলকাতা দেখুন, 18 তারিখেও দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে টোটাল এই জায়গাটা, এরিয়াটা নিয়ে, অর্থাৎ কলকাতার আশেপাশের জেলাগুলিতে উত্তর 24 পরগনা, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, এদিকে খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, চন্দননগর, আরামবাগ, হুগলির চাকুলিয়া, পাশাপাশি শ্যামনগর, হলদিবাড়ি, বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, পিরোজপুর, মঠবাড়িয়া, চন্দননগর রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের শান্তিপুর, এদিকে বাংলাদেশের মেহেরপুর, কাটোয়া, শৈলকুপা এবং যশোর। এছাড়া রয়েছে পাশাপাশি কৃষ্ণনগর, কোচতপুর, পাশাপাশি বনগাঁ, হাবড়া, অর্থাৎ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, হুগলি, হাওড়া। এছাড়া রয়েছে উপরের দিকের জেলাগুলি মালদহ এবং পাশাপাশি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং কালিম্পং এসব জেলাতে ভালো পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার 18 তারিখ বিকেল সন্ধ্যার মধ্যে। তবে রাত বাড়তে কিন্তু একাধিক জেলায় কিন্তু আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া হতে পারে। কোথায়? ঢাকা, রাজশাহী বিভাগ মিলে ঢাকা সহ রাজশাহী বিভাগে 50 থেকে সর্বোচ্চ 60 কিলোমিটার গতিবেগে হাওয়া দমকা হাওয়া বইতে পারে। রাজশাহী, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা এই চারটে এলাকায় বেশি সবথেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং ময়মনসিংহ বিভাগও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে ঢাকা, কুমিল্লার পাশাপাশি এদিকে হাজীগঞ্জ, লাকসাম, পাশাপাশি হোমনা, মুন্সিগঞ্জ, দোহার, শিবচর, মাদারীপুর, মুকসুদপুর, ফরিদপুর এসব এলাকাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি উদয়পুর, এদিকে সিলেট বিভাগেও ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং শনিবারে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। সকালের দিকে বৃষ্টি হবে শনিবার। কোথায়? ঢাকা সহ বরিশাল, খুলনা, কলাপাড়া, হলদিয়া, কলকাতার আশেপাশের কয়েকটি এলাকাতে হতে পারে, যেমন গোসাবা, জয়নগর, মজিলপুর, শ্যামনগর, পাশাপাশি বারুইপুর, খড়দহ, কলকাতা, উলুবেড়িয়া এসব এলাকাতে বজ্রপাত সহ বৃষ্টি চলবে। তবে সবথেকে বেশি ঝড় বৃষ্টি চলবে সকালের দিকে শ্যামনগর, পিরোজপুর, কলাপাড়া, বরিশাল, খুলনা বিভাগ, সাতক্ষীরা এসব এলাকাতে ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে এবং বেলা বাড়তেই কলাপাড়া সহ চিটাগং, মহেশখালী, টেকনাফ, সিতোয়েতে হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে উড়িষ্যার বালাসোরেও বৃষ্টি চলবে। শনিবার দিনভর বৃষ্টি চলতে পারে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, কলকাতার আশেপাশে বাঁকুড়া, হুগলি এইসব জায়গাতে। এছাড়া বর্ধমানে হালকা থেকে মাঝারি বৃষ্টি, অর্থাৎ আগামী বেশ কয়েকদিন কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সমস্ত প্রায় সব জেলাতেই। রবিবার থেকে বৃষ্টি কমবে। রবিবার থেকে বৃষ্টি কমে ময়মনসিংহ বিভাগ, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা, এছাড়াও পশ্চিমবঙ্গের কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এসব জায়গায় হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভালো পরিমাণে দুর্যোগ কিন্তু অব্যাহত থাকবে। উত্তরবঙ্গের দার্জিলিং, শিলিগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এছাড়াও উত্তরবঙ্গের মালদহ জেলায় বৃষ্টিসহ বজ্রপাতের সামান্য সম্ভাবনা থাকবে। তবে ওপরের দিকের জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কা থাকবে রবিবার পর্যন্ত। তবে সোমবার আলিপুরদুয়ার, শিলিগুড়ি অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতে, ওপরের দিকের জেলাগুলিতে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কালিম্পং, দার্জিলিং এসবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, শিলচর, এদিকে গুয়াহাটি, গোয়ালপাড়া এসব এলাকায় বজ্রপাত সহ সামান্য বৃষ্টি, অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ রবিবারের পর থেকে বৃষ্টি কমে যাবে এবং মঙ্গলবার, বুধবার থেকে আবারও তাপপ্রবাহের সম্ভাবনা থাকতে পারে, তাপমাত্রা বাড়তে পারে। কেননা এই ঝড় বৃষ্টির কারণে খুব একটা তাপমাত্রা নামার সম্ভাবনা নেই, তাপমাত্রা একই রকম থাকবে। রোদ উঠলেই আবার তাপমাত্রা বাড়বে, মেঘলা আকাশ বা বৃষ্টি হলে তাপমাত্রা কিছুটা কমে যাবে। তো এই ছিল বন্ধুরা আজকের আপডেট। অবশ্যই পরবর্তী আপডেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।